আলাইকুম আমি আমার আজকের ভিডিও সকালবেলা একটা পারসেপশন দেখছিলাম একটা নিউজ দিয়েছিলাম কিন্তু কিছু খবর দিয়েছিলাম যে যে আমেরিকার হামলাটা এই হামলাতে ইরানের কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে এখন আমরা যতটা ইরানের হালকা মানে আমাদের কুমিল্লার ভাষায় বোধাই ভাবছিলাম ইরান কিন্তু ততটা না আপনি দেখেন একদম মানে তথ্য প্রমাণ সহ যে আমেরিকা এই হামলাটা থেকে কয়েক বিলিয়ন ডলার যে খরচ করলো শুধুমাত্র ইজ্জতের জন্য মানে থাকে না মোরল মহিলা ফেলছে মুখ দিয়া না বললে এটা কেমনে এখন একটা এলাকার মধ্যে ভাবসাপ নষ্ট হয়ে যাবে ওই আর কি দর্শক আমাদের যে তিনটি ইরানের যে পারমাণবিক স্থাপনাগুলোতে অভিযান চালিয়েছিল বা বোমা হামলা চালিয়েছিল আমেরিকা এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ আমি বলছিলাম যে বি ক্যাটাগরির বাট বি এর মধ্যে যদি আমরা ধরি বি ওয়ান বি টু বি থ্রি এর মধ্যে ছিল ফোর্থ ফোর্থ নিয়ে আমি এর আগেও আপনাদেরকে কথা বলছিলাম যারা আমার নিউজগুলো দেখেন যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক প্রযুক্তির বি টু স্টিলথ যে বিমান এই বিমান দিয়া হামলার ঠিক আগে ইরানের অন্যতম গোপন পারমাণবিক স্থাপনা ফোর দো ফুয়েল অ্যান্ড রিচমেন্ট সাইটে ব্যতিক্রমী কর্মকাণ্ড ধরা পড়েছে স্যাটেলাইট চিত্রে এখন আস্তে আস্তে সব বের হচ্ছে এতে প্রশ্ন উঠেছে ইরানের গোয়েন্দারা কি আমেরিকা থেকে একটা আগাই ছিল যুক্তরাষ্ট্র ভিত্তিক উপগ্রহ চিত্র সংস্থা ম্যাকজার তারা বলছে গত উনিশ এবং বিশ জন উচ্চমানের মানের স্যাটেলাইট ছবি তুলেছে যেখানে ফর্দ এলাকার প্রবেশপথ এবং টানেল সংলগ্ন সংলগ্ন এলাকায় অস্বাভাবিক যান চলাচলের প্রমাণ পাওয়া গেছে মানে নর্মালি এখানে ওই যে বলছি ভাই দেখেন আমেরিকা কিভাবে নজরদারি করে এখানে একটা মশা ঢুকলেও স্যাটেলাইট দিয়ে কিন্তু নজরদারি করে তো এখানে অস্বাভাবিক গাড়িপত্রের হিসাব আছে যে স্যাটেলাইট চিত্রে বলা হচ্ছে যে অন্তত ষোলোটি মালবাহী ট্রাক অ্যাক্সেস বরাবর সারিবদ্ধভাবে অবস্থান সরাসরি এই পারমাণবিক কেন্দ্রের যে গোপন টানেল আছে সেগুলোর দিকে আপনার প্রবেশ দিকে যাচ্ছিল কিছুক্ষণের মধ্যেই বেশিরভাগ ট্রাক প্রবেশ পথ থেকে প্রায় এক কিলোমিটার উত্তর পশ্চিমে সরিয়ে নেওয়া হয় এখন একে বিশ্লেষণ করে কি বলা হচ্ছে যা ইঙ্গিত দিচ্ছে যে কোনো ধরনের স্থানান্তর অথবা রক্ষণমূলক প্রস্তুতি চলছিল ছবিতে বুলডুজার ট্রাক অতিরিক্ত যানবাহনও দেখা গেছে যা প্রতিরক্ষা বা সরবরাহ অপসারণ সংক্রান্ত সক্রিয়তার ইঙ্গিত দেয় বিশ্লেষকরা বলছে এই তৎপরতা যুক্তরাষ্ট্রের হামলার কদিন আগেই দেখা গেছে যা থেকে বোঝা যায় তেহরান হয়তো উপগ্রহ নজরদারি হে যে আমেরিকা উপর থেকে যে তাকাই থাকে মাওলা পাকের পরে দুনিয়ার জমিনে যদি কাউকে নজরদারি করে সেটা হচ্ছে আমেরিকা এমনকি গোয়েন্দা তথ্যের যে ভিত্তি ছিল সেগুলোর ভিত্তিতে ঝুঁকি ব্যবস্থাপনা চালিয়ে ছিল আমি সহজ বাংলায় বুঝলে আরো বুঝবেন অন্য এক ব্যাখ্যায় বলা হয়েছে ইরান হয়তো হামলার পূর্বাভাস আগেই পেয়েছিল এবং সেই অনুযায়ী গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি এবং উপকরণ নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে একটু সাধু ভাষায় হয়ে গেছে না বাংলা ভাষায় বলি আপনি ধরেন একটা ডায়মন্ড কিনছেন এক বিলিয়ন এক মিলিয়ন সামহাও অথবা আমরা গরিব মানুষ দুই চার দশ লাখ টাকা দিয়ে এখন এই যে আপনি দশ লাখ টাকার স্বর্ণ আপনার ঘরে আছে সোরের টার্গেট কি থাকে স্বর্ণ সোরের টার্গেট কি স্বর্ণ মূল স্বর্ণ আপনি স্বর্ণটারে সংরক্ষণের জন্য একটা পাকা বাড়ি বানাইছেন একটা বেড়ার ঘরে কেউ দশ বরি স্বর্ণ নিয়ে ঘুমাবে না রাইট যখন আপনার কাছে এই স্বর্ণটা থাকবে আপনি নিজে জানেন স্বর্ণ দামি জিনিস সো আমার একটা তিন শেড পাকা বিল্ডিং হলেও লাগবে নাম্বার ওয়ান নাম্বার টু তিন শেট পাকা বিল্ডিং এর মধ্যে আপনি কি এরকম পলিথিনে পেঁচ দিয়া স্বর্ণটা নর্মাল ড্রেসিং টেবিলের ড্রয়ারে অথবা এমনি ফালাই রাখবেন না আপনি করবেন কি মিনিমাম লেভেল একটা আলমিরা কিনবেন রাইট একটা আলমিরা কিনে ওটা আপনার কিন্তু ইনভেস্টমেন্ট ঠিক কিনা আপনি ভরি স্বর্ণ সংরক্ষণের জন্য প্রথম একটা পাকা ভবন বানাইছেন এখানে আপনার কস্ট গেছে নাম্বার টু হচ্ছে আপনি টালমিরা কিনছেন কস্ট গেছে মেইন রিজন কি চোদ্দ ডাকায় তাইলে যেন স্বর্ণটার উপরে নিতে না পারে রাইট ইরানের এই পারমাণবিক স্থাপনাগুলো এক জিনিস এবার বুঝতে পারছি স্থাপনাগুলো ধরেন সে টিনশেড ঘর হ্যাঁ আর যেটা হচ্ছে স্বর্ণটা এটা হচ্ছে ইউরোনিয়াম ইভেন এগুলোর সাথে কানেক্টেড ডাটা তথ্য গবেষণার যে কাগজপত্র ডেটাবেস প্লাস ওইখানে থাকা ইউরোনিয়ামের যে মজুদাগার ছিল অথবা ইরাম তলে তলে যতদূর আগাই ছিল তারা বুঝতে পারতেছিল এখানে যে সময় একটা অভিযান করবে সো হোয়াটস নেক্সট নেক্সট হচ্ছে প্রিভেনশন ইজ বেটার দ্যান কিউ ইংরেজিতে শব্দ আছে না আপনি ঘটনা ঘটার পর এখন আপনি গরমকাল চলতেছে আপনি এই মাত্র ফ্রিজের ঠান্ডা খেলেন আবার দৌড় দিলেন বাইরে বাইর থেকে অনেক রোদ্র আপনি আইসে ঠান্ডা পানি দিয়ে গোসল করলেন নির্ঘাত আপনি অসুস্থ হবেন কেন কারণ আপনার বডি টেম্পারেচারটারে আপনি ব্যালেন্স রাখতে হবে রাইট তো ইরান এত বড় বড় ঘটনা ঘটবে ইরানের মাথায় কি এটা আসে নাই যে চুরি হওয়ার আগে ধ্বংস হওয়ার আগে মিনিমাম লেভেল এগুলো বাঁচানোর রক্ষা করাটাই ভালো এখন টোটাল যদি টাকার হিসাব করেন সেখানে আমেরিকার খরচ অনেক বেশি হয়েছে যে স্টিল যে বিমানটা পাঠাইছে ভাই এগুলা ফেসবুকের লেখাগুলো তো আবার আজকগুলো লেখা লেখা পদ্মা সেতু না কেটে দিয়ে দুইটা বানানো যাবে এত দামও না তবে দামি অনেক এটা উড়াইতে নাকি অনেক টাকা লাগে ঠিক আছে তো দিন শেষে ইরান বেসিক্যালি আমেরিকাকে একটা ভালোই ডোজ দিছে এখন একটাটা বাড়িছে ইরান বলছে ওইরকম কোনো ক্ষয়ক্ষতি হয় নাই আমরা ভাবছিলাম যে চাপা চোপা মারে মাইর খাইয়া হয়তো চাপা আওয়াজ থাকে না যে মাইর খাইছে এখন ইজ্জতের জন্য ইরান বলতেছে কিন্তু এখন এই যে তথ্যগুলা কারা দিছে আমেরিকার সাইট থেকে আসছে আল্লাহ এিনকে হেফাজত করুন ভালো থাকুন আসসালামু আলাইকুম